সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, নবম শ্রেণীর গণিতের ধারাবাহিক আলোচনায় তোমাদের দ্বিতীয় অধ্যায়ের আটান্ন পৃষ্ঠায় অনুবাদ দিচ্ছি, অনুশীলনী সমাধান করছিলাম। তো আজকে আট নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আট নম্বর অঙ্কে বলা হচ্ছে যে একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় ও দশম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ এবং সপ্তম পদের সমান। তোমাদের বইয়ে একটু কারেকশন রয়েছে, এখানে সতেরোতম পদ দেওয়া আছে। তো গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ এবং সপ্তম পদ হবে। ক নম্বর বলা হচ্ছে সমান্তর ধারার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, গুণোত্তর ধারার অনু সাধারণ অনুপাত আর হলে ধারা দুইটি ধারা দুইটির সমন্বয়ে দুটি সমীকরণ গঠন করো। তো দেখো, সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, এটা ক নাম্বার। তাহলে আমাদের দরকার দ্বিতীয় পদ এবং দশতম পদ। তাহলে দ্বিতীয় পদ এন তম পদ, আমরা এন তম পদের সূত্র জানি A plus N minus one into D. তো আমাদের দরকার দ্বিতীয় পদ, তাহলে A plus two minus one into D অর্থাৎ এ প্লাস ডি। তৃতীয় পদ A plus three minus one into D অর্থাৎ এ প্লাস টু ডি। এটা হচ্ছে দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ। এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে একইভাবে প্রথম পদ এ সাধারণ অনুপাত আর, এন তম পদ A R to the power N minus one, অতএব চতুর্থ পদ A R to the power four minus one অর্থাৎ এ আর কিউব, এবং সপ্তম পদ সপ্তম পদ A R to the power seven minus one অর্থাৎ A R to the power six. তো প্রশ্নে বলা আছে প্রথম পদ, দ্বিতীয় পদ এবং দশম পদ সমান্তরের প্রথম, দ্বিতীয় এবং দশম যথাক্রমে গুণোত্তরের প্রথম, চতুর্থ এবং সপ্তম পদের সমান। অর্থাৎ এই দ্বিতীয় পদ এটা চতুর্থ পদের সমান এবং এই সমান্তরের তৃতীয় পদ গুণোত্তরের সপ্তম পদের সমান। তাহলে আমরা বলবো প্রশ্ন মতে A plus D equal to A R cube, এবং A plus two D equal to A R to the power six. এটা হচ্ছে ক নাম্বারের দুইটি সমীকরণ। তো খ নাম্বারে যাবো যে সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করো, অর্থাৎ এই দুইটা সমীকরণ ব্যবহার করে সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করতে হবে। তো তোমরা জানো যে সৃজনশীল সৃজনশীল পদ্ধতিতে ছিল, অর্থাৎ ক এর কোনো সমীকরণ কোনো মান যদি খতে প্রয়োজন হয় তাহলে এখান থেকে আগে খতে নিয়ে আসতে হবে। তো আমরা এই জন্য লিখবো যে ক থেকে প্রাপ্ত A plus D equal to A R cube, এটাকে পেয়েছিলাম এক number, A plus two D equal to A R to the power six, এটা পেয়েছিলাম দুই নাম্বার। এই দুইটা সমীকরণ সমাধান করে আমাদের আর বের করতে হবে। সরি, আমাদের একটু ভুল হয়েছিল, দশম পদ এই জায়গাটায় চেয়েছে দশম, অর্থাৎ ten, ten minus one equal to হবে নাইন, তাহলে এটা নাইন, এটা নাইন। দেখো যে জায়গাগুলোতে কারেকশন করলাম সেই জায়গাগুলোতে লাল চিহ্ন দেওয়া আছে। এখন আমি এই দুটো সমীকরণ সমাধান করব। তো অপনয়ন পদ্ধতিতে সমাধান করলে খুব দ্রুত সলিউশন পাবো, আমরা বেটার সলিউশনটা করার চেষ্টা করব। তো আমাদের ডিটাকে যদি আমরা দ্রুত আউট করতে পারি, তো এখানে ডি আছে নয়টা, এখানে ডি আছে একটা, তাহলে ডি সমান করার স্বার্থে এক নম্বর সমীকরণকে যদি আমি নয় দিয়ে গুণ করি তাহলে এখানে নয় এখানে নয় মিলে যাবে, এটা কাটাকাটি করে দিতে পারলে আর এর মান পেয়ে যাবো। দেখো এক এক নং সমীকরণ গুণন নয় মাইনাস করব দুই, দুইকে এক দিয়ে গুণ করবো, দুইকে কোনো গুণ করার কাজ নেই। এটা কি হবে, এক নং সমীকরণ টোটাল সমীকরণকে নয় দিয়ে গুণ করবো, তাহলে nine A nine D nine A R cube, আর এটা যা আছে তাই A plus nine D equal to A R to the power six. তো এখানে আমরা যেহেতু বিয়োগ করবো, বিয়োগ করার সময় চিহ্ন অবশ্যই পরিবর্তন করতে হবে, সব চিহ্নগুলো পরিবর্তন হবে, এবং এই নাইন ডি এবং নাইন ডি কেটে যাবে। নাইন এ থেকে একটা এ বাদ দিলে থাকবে eight A equal to nine A R cube minus A R to the power six. Eight A equal to, দেখো এখানে একটা এ কমন নিয়ে নিলে আমরা দুই পাশ থেকে এ একটা মাইনাস করে দিতে পারি, এই এ এ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের দাঁড়াবে eight equal to nine R cube minus R to the power six, অর্থাৎ R to the power six বাম পাশে নিয়ে আসলে একটা সমীকরণ হয়ে যাবে। সবগুলোকে বাম পাশে আনলাম, এই সমীকরণটা আমরা এখন মিডিল টার্ম করতে পারবো। তো গুণ করে আট হবে, যোগ করে নয় হবে, আট আর এক আমরা খুব ইজিলি বুঝে যাব। তো আমাদের মিডিল টার্মটা হবে এমন যে R to the power six minus eight R cube minus R cube plus eight equal to zero.
তো এখান থেকে R cube common, R cube minus eight minus এখান থেকে one common, R cube minus eight. এই কাজটা অবশ্যই তোমরা বুঝবে যে আমরা এক জোড়া জোড়া থেকে কমন নিব। সেটা কেমন, এই প্রথম এই দুইটার থেকে আমাদের কমন কি আছে, তিনটা করে আর দুইটাতেই কমন আছে, অর্থাৎ আর কিউব কমন নেওয়া যায়, নিলে এখানে আর আছে ছয়টা, তাহলে আর কিউব কমন নিয়ে নিলে আর কিউব থাকবে মাইনাস এইট, এখানে কোনো কমন নাই, অর্থাৎ এই জোড়াতে কমন না থাকলে আমরা ওয়ান নিব। তো সেই ক্ষেত্রে ওয়ান নিলে আর কিউব মাইনাস এইট হবে, এখানে যেহেতু মাইনাস কমন আসছে এই চিহ্নটা অবশ্যই চেঞ্জ হবে, তাহলে মাইনাস এইট। তো এখন আমরা এই এই দুইটা কমন থেকে একটা নিতে পারি আর কিউব মাইনাস এইট, এবং এখানে থাকবে আর কিউব মাইনাস ওয়ান। হয় R cube minus eight equal to zero, R cube equal to eight, তো এইট মানে হচ্ছে টু কিউব, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি আর ইকুয়াল টু টু, আর এর মান আমরা একটা টু পেয়েছি। যদি আমরা পরেরটা আমরা করি যে অথবা R cube minus one equal to zero, তাহলে R cube equal to one, অতএব আর ইকুয়াল টু ওয়ান। এই আর এর মানটা ওয়ান গ্রহণযোগ্য নয়, কেননা আর এর মান যদি ওয়ান হয় তাহলে আমাদের প্রদত্ত ধারা একক ধারা হয়ে যাবে, একক ধারা, অর্থাৎ আর এর মান gunottor dhara মানে কি যে একটা নির্দিষ্ট সংখ্যা গুণ করে করে বাড়বে। তো সেই নির্দিষ্ট সংখ্যাটা যদি ওয়ান হয় তাহলে প্রথম পদ যদি টু হয় তাহলে টু এর সাথে ওয়ান গুণ করলে পরের পদে টু হবে, তার পরের পদে টু হবে, অর্থাৎ two plus two plus two, এরকম একটা একটা একক ধারা হবে। এখানে কোনো আর এর মান কাজ করবে, এটা গুণোত্তর ধারা আমরা পাবো না। তো সেখানে যেহেতু আর এর মান এক, তো আমরা বলবো যে এই মানটা গ্রহণযোগ্য নয়, সুতরাং আর ইকুয়াল টু টু। এটা হচ্ছে আমাদের ক্ষয় ক্ষয়ের উত্তর। গ নাম্বার এবার বলেছে গুণোত্তর ধারাটির দশম পদ পাঁচ হাজার একশো বিশ, তাহলে এ এবং ডি নির্ণয় করো। তো আমরা কতে পেয়েছিলাম যে A plus D equal to A R cube, এটা এক নম্বর সমীকরণ হিসেবে নিয়ে আসলাম। এখন গুণোত্তর ধারার দশম পদ পাঁচ হাজার একশো বিশ, গুণোত্তর ধারার দশম পদ ইকুয়াল টু পাঁচ হাজার একশো বিশ। তো দশম পদের সূত্র A R to the power ten minus one, A R এর মান আমরা টু পেয়েছি খ নাম্বারে, তো two to the power nine equal to হবে পাঁচশো বারো।
তাহলে এ ইকাল টু পেয়ে যাবো পাঁচ হাজার একশো বিশ ভাগ পাঁচশো বারো, এখানে কাটাকাটি করলে পাবো দশ, তাহলে এর মান পেয়ে গেলাম দশ, আর আর এর মান পেয়েছি টু। তাহলে এই দশ আর ওই দুই যদি আমরা এখানে বসাই তাহলে আমরা ডি পেয়ে যাব। এ ও আর এর মান এক নং সমীকরণে বসাই, এর মান দশ, ডি তো আমাদের অজানা, এ দশ আর টু এর পাওয়ার কিউব, তাহলে ten plus D equal to এখানে এইট, আট দশে আশি, D equal to eighty minus ten, অর্থাৎ ডি ইকাল টু পেয়ে গেলাম সত্তর। তাহলে গতে যে চাওয়া ছিল যে এ এবং ডি এর মান বের করো, তাহলে আমরা এ এবং ডি পেয়ে গেছি। এখন গতে বলছে সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। ঘ নাম্বার, সমান্তর ধারার আমরা পেয়েছি প্রথম পদ এ ইকাল টু টেন, সাধারণ অন্তর ডি ইকাল টু পেয়েছি সেভেন্টি। তো বলছে যে বিশটি পদের সমষ্টি, তাহলে পদ সংখ্যা এন হচ্ছে বিশ, এন ইকাল টু টোয়েন্টি। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি S N equal to N divided two, two A plus N minus one into D. অতএব আমাদের বিশটা পদের সমষ্টি, যেহেতু বিশটা পদের সমষ্টি বের করতে হবে, তাহলে এস এন এর জায়গায় হবে এস টোয়েন্টি, তাহলে এন এর মান টোয়েন্টি ডিভাইডেড টু, এর মান দশ, টোয়েন্টি মাইনাস ওয়ান, ডি এর মান সেভেন্টি। এখানে টোয়েন্টি ভাগ টু টেন, এখানে দশ দুগুণে বিশ যোগ এখানে উনিশ গুণন সত্তর, উনিশ গুণন সত্তর, উনিশ গুণন সত্তর, এটা হবে এক হাজার তিনশো তিরিশ, এক হাজার তিনশো তিরিশ, এক হাজার তিনশো তিরিশ যোগ বিশ, এক হাজার তিনশো পঞ্চাশ, দশ গুণ করে দিলে এক হাজার তেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে বিশটা পদের সমষ্টি। তো আমরা আট নাম্বার অঙ্কের সলিউশন শেষ করে শেষ করলাম। পরবর্তীতে নয় দশ এগারো করবো ইনশাল্লাহ। তো আমার সাথে থাকবে, পরবর্তী ক্লাসগুলো সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।